আমরা বাঁচলাম না মরলাম এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়। আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হলো যতদিন বাঁচবো আল্লাহর জন্য বাঁচবো। আল্লাহর জন্য যখন জীবনের চেয়ে মৃত্যুকে শ্রেষ্ঠ মনে করব, তখন জীবনের চেয়ে মরণ আমাদের কাছে প্রিয় হয়ে যাবে। মুসলমানের প্রধান হাতিয়ার হবে আল্লাহু আকবার। মুসলমানের কণ্ঠে উচ্চারিত এক আল্লাহু আকবারের ধ্বনি হাজারো বেঈমানের কলিজার মধ্যে কম্পন তৈরি করবে। দুনিয়ার এই সকল রঙিন স্বপ্ন দেখা বাদ দাও। হে মুমিন সৈনিক, হে ইমানদার, জিন্দেগির সফলতা যদি পেতে চাও, আসো আল্লাহর দ্বীনের সৈনিকের খাতায় নাম লিখে দাও। আল্লাহর দ্বীনের সৈনিক হয়ে বাঁচলে গাজী, মরলে শহীদ, এ পথেই জীবনের কামিয়াবি আর সফলতা। পরিষ্কার কথা, কোরআনের কথা বলতে বলতে, হকের কথা বলতে বলতে, কুফর আর তাগুতের বিরুদ্ধে কথা বলতে বলতে যদি জীবন চলে যায়, কল্লা যদি দিতে হয় কল্লা দেওয়ার জন্য রাজি, ইমান বিক্রি করতে পারবো না, ইমান বিক্রি করতে পারবো না। গর্দানের উপর তরবারি রাখা হতে পারে, বুকের উপর বুলেটের আঘাত আসতে পারে, জান যেতে পারে, উম্মতকে সঠিক পথে নেতৃত্ব দেওয়ার পথ থেকে আলেম সমাজ সরে দাঁড়াতে পারে না।